খুলনা মানে খানজাহান আলী মাজার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি খুলনা খানজাহান আলী খানজাহান আলী মাজারে। যে এই পীরের দরবারে অনেকেই যার যার ব্যক্তিগত মনে নিয়ত করে আসেন এবং পীরের উসিলায় অনেকের মনের আশা, চাওয়া পাওয়া, আকাঙ্ক্ষা পূর্ণ হয়, অনেকের হয় না। আমরা শুনেছি যে খানজাহান আলী বাবা খুব বড় নামি দামি একজন পীর ছিলেন। আমরা সেই মাজারে এসেছি আজকে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে পুষ্কর পুকুরটি, সে পুকুরটি হলো এখানে দুইটা দুইটা কুমোর আছে, একটা নাম কালা পাহাড়, একটা নাম ধলা পাহাড়। সুপ্রিয় দর্শক, আমরা খুলনা মানে খানজাহান আলী নাম বলতে হবে আগে। খুলনা খানজাহান আলী মাজারে যে যেখান থেকে আসবেন, খুলনা আসলে অবশ্যই খানজাহান আলী মাজারে আসবেন, সেখানে এসে আসতে ভুলবেন না। আমরা এর মধ্যে চেষ্টা করছি আমরা এই মুহূর্তে চেষ্টা করছি কাটো।